দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আমানত ভান্ডারে। তো বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং নতুন সিজনের মুড়ি কাটা পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে কিভাবে বিক্রি হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি বন্ধুরা দেখতে থাকুন। আজকে 10 ডিসেম্বর 2024 সাল, নতুন মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু এসে গেছে ঢাকা শ্যামবাজারে। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মুড়ি কাটা তো আসছে আঙ্কেল,
হ্যাঁ, মুড়ি গাড়ি আসছিল, এক গাড়ি আসছিল।
এক গাড়ি আসছিল। তো বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
60 64,
মানে 64 টাকা বিক্রি করছেন,
60 টাকা থেকে 64 টাকা।
60 টাকা থেকে 64 টাকা আজকের বাজারে। এইগুলো কোথার মুড়ি কাটা আঙ্কেল?
এরা রাজবাড়ি, এরা ফরিদপুর ডিস্ট্রিক্ট গোয়ালন্দ।
আচ্ছা, এটা হচ্ছে ফরিদপুর ডিস্ট্রিক্টের গোয়ালন্দ। আচ্ছা আচ্ছা, এগুলার মান কেমন?
গোয়ালন্দ।
ভালো, কোয়ালিটি ভালো আছে।
মাল ভালো, কোয়ালিটি ভালো আছে।
তো 60 টাকা 65 টাকা বিক্রি করতেছে কৃষক ভাইদের জন্য কি এটা কি ভালো?
না, কৃষকদের লস, লস।
লস হইতেছে? আচ্ছা, এবছর মুড়ি কাটায় নাকি খরচটা বেশি গেছে। আচ্ছা আচ্ছা, এখন 60 টাকা 64 টাকা তো দাম মোটামুটি, তাই না? তাদের কয় টাকা বিক্রি করলে মানে মোটামুটি লাভ হবে?
মোটামুটি 80 80 85 বিক্রি করলে চাষিরা বাঁচে।
মানে 80-85 টাকা বিক্রি করলে তাদের জন্য ভালো। আচ্ছা, আর এখানে এইগুলা কোথার? এইগুলা সামনে রাজবাড়ির।
এগুলো রাজবাড়ি
আচ্ছা, এগুলা কত করে?
80 টাকা, 78 80।
এইটা হচ্ছে 80 টাকা করে। আচ্ছা, 80 টাকা করে না? এগুলা হচ্ছে 80 টাকা আজকের বাজারে। আর মুড়ি কাটা কি খোলা নাই আঙ্কেল?
না, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
এগুলো সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে সকাল সকাল কিন্তু সবগুলো মুড়ি কাটাই আজকে বিক্রি হয়ে গেছে এখানে। আর এইগুলো কোথার? রাজবাড়ির। আচ্ছা, এটা কত করে আঙ্কেল রাজবাড়িরটা?
রাজবাড়ি 78 80 টাকা বিক্রি করলাম।
78-80 টাকা হচ্ছে রাজবাড়িরটা। তো আঙ্কেলের কি সব মুড়ি কাটা ফরিদপুর থেকেই আসে?
রাজবাড়ি ডিস্ট্রিক্ট সবচেয়ে বেশি আছে, কালুখালী, রাজবাড়ি, বেলগাছি।
কালুখালী, রাজবাড়ি, বেলগাছি থেকে বেশি আসে, আর
এই আগামী সপ্তাহে পুরাতন আরম্ভ হয়ে যাবে।
অনেক আসবে।
আগামী সপ্তাহে শুক্র শনিবার উঠাবে।
আর ঈশ্বরদীর যেগুলো আছে ওইগুলো
ঈশ্বর দিয়ে আলিতে বিক্রি করে, আমরা পাই কম,
ওই জায়গাতে অল্প পান। আচ্ছা, ওখানে বিক্রি করে। তো এবার মানে আমদানি মানে উৎপাদন কেমন হয়েছে?
ভালোই পাতলা, মানে যেভাবে হওয়ার কথা ছিল গোয়ালন্দ সাইডে মাছ খাইছে
হুম, ওইভাবে হয় নাই।
না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে বেচা কিনে ভালো হইতেছে।
হ্যাঁ,
তো দেশি পেঁয়াজের আমদানি কেমন হাটে এখন আঙ্কেল?
হাটের হিসাবে এখানে দাম কম, হাটে 2800 থেকে 3000 টাকা মন,
মানে 2800 থেকে 3000 টাকা মন না? আচ্ছা আচ্ছা। তো আমরা
আর আমরা বিক্রি করলাম 2400 টাকা 2500 টাকা বেচি।
2400 টাকা 2500 টাকা বিক্রি করে। আচ্ছা, এরকমের। তো সামনে মনে হয় দাম মনে হয় একটু বাড়তে পারে মুড়ি কাটার।
হ্যাঁ, এক সপ্তাহ পরে লাইন আসবে।
100
মার্কেটে পুরো পর্যাপ্ত পরিমাণ পুরান পেঁয়াজ আছে, পুরান পেঁয়াজের জন্য এই অবস্থা।
মানে ওই মানে ইন্ডিয়ান পেঁয়াজ সাউথেরও অনেক আছে।
না, দেশি মালই পুরানটা আছে, প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, দেশি মালের দামও 80 টাকার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই আপনার দাম মুড়ি কাটায় পাইতেছে না ভালো, এখন কম দামে বিক্রি করতে হইতেছে। আচ্ছা আচ্ছা। আর মুড়ি কাটা কি 10-15 দিন পর থেকে অনেক আসবে?
হ্যাঁ, এক সপ্তাহ শুক্র শনিবার থেকে উঠানো ধরবে।
শুক্র শনিবার থেকে বেশি আসবে। আচ্ছা আচ্ছা। তো এখন সব ঘরেই মোটামুটি মনে হয় আসতেছে, প্রতিটা ঘরেই বিভিন্ন জায়গা থেকে। মুড়ি কাটা সবচেয়ে ভালো কোথায় আঙ্কেল? সবচেয়ে রাজবাড়িটাই বেশি ভালো।
রাজবাড়ি, কালুখালী, কালুখালী বেলগাছি,
আচ্ছা, কালুখালী রাজবাড়িটাই অনেকটা ভালো। আচ্ছা, এই বস্তায় কত কেজি থাকে এইগুলার?
এক এভারেজে 100 কেজি।
মানে বস্তায় 100 কেজি থাকে? অনেকটাই তো 50 কেজি 60 কেজি থাকে না নাকি?
ওগুলা ব্যাপারী মাল,
আচ্ছা, ওইগুলো হচ্ছে ব্যাপারীর মাল। এইগুলা দেয় কারা? এই যে এইগুলা?
চাষি চাষি
আচ্ছা, চাষি ভাইরা সরাসরি দেয় আপনাদের, মানে এটা কোনো ব্যাপারীর হাত থাকে না।
সরাসরি। না না,
আচ্ছা আচ্ছা, মানে কৃষক ভাইদের কাছ থেকে নিলে কি দাম একটু কম পড়ে?
কৃষকদের মালটা অ্যাকুরেট পাওয়া যায়, দামও একটু কম পাওয়া যায়।
64 টাকা বেচা কিনেছি, 63 62
আচ্ছা আচ্ছা, দাম এই জন্যই একটু কম পাওয়া যায়। কৃষক ভাইদের 100 টাকা মানে 100 কেজি থাকে। আচ্ছা, কোয়ালিটি তো মনে হয় ভালো আঙ্কেল অনেক, না?
খারাপ না,
মোটামুটি ভালোই।
অনেক ভালো, খারাপ না। এই তো এবছর ফলন ভালোই হয়েছে, মানে কম হয়েছে না?
এবার ফলন কম হয়েছে,
ফলন
ফলন কম হয়েছে,
আল্লাহ এবার দেয় নাই,
কম হয়েছে,
ফলন কম হয়েছে।
আর লাগাইছে প্রচুর কিন্তু ফলন কম।
আল্লাহ এবার দিছে।
তো ইন্ডিয়া, পাকিস্তান, মিশরের পেঁয়াজগুলোর চাহিদা কেমন আঙ্কেল মার্কেটে?
মিশর, চায়না এগুলা আমদানি নাই।
এগুলো আমদানি একবারই কম, এখন আস্তে আস্তে কমতেছে। ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কমলে মুড়ি কাটার জন্য ভালো হবে,
ইন্ডিয়ান পেঁয়াজটা না আসায় এই 3-4 মাস না আসলে পরে চাষি বাঁচবে,
মানে মোটামুটি ভালো দাম পাবে।
দাম পাবে, চাষি বাঁচবে, চাষি তো মারা যাবে।
হুম হুম হুম। এখন সাউথের
2-3 মাস বাইরের পেঁয়াজ না আনাই ভালো।
হুম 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 এখনো আমদানি কিন্তু আগের মতোই আছে আঙ্কেল, প্রতিটা ঘরে এলসি পেঁয়াজ আছেই, সাউথের পেঁয়াজটা বিশেষ করে বেশি অনেক আমদানি।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।